বিশ্বকাপের বাছাই পর্বে আর্জেন্টিনার সর্বশেষ দুইটি ম্যাচে আপত্তিকর আচরণ ও ফিফার ফেয়ার প্লে নীতি ভাঙার কারণে এমিলিয়ানো মার্টিনেজকে দুই ম্যাচের জন্য নিষিদ্ধ করা হয়েছে। এমনকি এখন পর্যন্ত এই নিষেধাজ্ঞা চলমান আছে। ফিফার দেয়া শাস্তি মেনে নিয়ে বিষয়টি নিয়ে কথা বলেছেন বিশ্বকাপ জয়ী এই আর্জেন্টাইন গোলকিপার। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে দেয়া পোস্টে শাস্তি মেনে নেওয়ার কথা জানিয়েছেন মার্টিনেজ। পোস্টে তিনি লিখেছেন, আমি ফিফার নিষেধাজ্ঞা মেনে নিচ্ছি এবং কারো মনে কষ্ট দিয়ে থাকলে তার জন্য ক্ষমা চাইছি। মূলত মার্টিনেজকে পানিশড করা হয়েছে আলাদা দুইটি ঘটনার কারণে। বিশ্বকাপের সেরা গোলকিপার প্রথম শৃঙ্খলা ভঙ্গ করেছেন ছয় সেপ্টেম্বর বিশ্বকাপ বাছাইয়ে চিলির বিপক্ষে জেতা ম্যাচে। সেই ম্যাচের পর উদযাপন করতে গিয়ে কোপা আমেরিকার রেপ্লিকা ট্রফি নিয়ে কিছুটা দৃষ্টিকটু ভঙ্গি করেছিলেন মার্টিনেজ। অন্যদিকে দ্বিতীয় ঘটনাটি এগারোই সেপ্টেম্বরের কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে। কলম্বিয়ার কাছে হেরে যাবার পর ক্যামেরা অপারেটরের সরঞ্জামে ধাক্কা দেন। জনি জ্যাকসন নামের সেই ক্যামেরাম্যান পরবর্তীতে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন মার্টিনেজ তাকে মেরেছে এবং মার্টিনেজের হাতে তিনি লাঞ্ছিত হয়েছেন, সুতরাং এই ঘটনায় তিনি খুবই ক্ষুব্ধ। যদিও ক্যামেরাম্যানকে আঘাত করা বা ক্যামেরার সরঞ্জামে ধাক্কা দেওয়া নিয়ে পোস্টে কিছুই লেখেনি মার্টিনেজ, তবে উদযাপন নিয়ে তিনি লিখেছেন, সেলিব্রেশনের ওই মুহূর্তটি অনেক শিশুকে হাসানোর জন্য ছিল এবং কাউকে অসম্মান করার জন্য নয়। নিষেধাজ্ঞার কারণে আগামী এগারোই অক্টোবর ভেনিজুয়েলা এবং ষোলোই অক্টোবর বলিভিয়ার বিপক্ষে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে খেলতে পারবেন না মার্টিনেজ। আর্জেন্টিনার হয়ে এই দুইটি ম্যাচে খেলতে না পারা নিয়ে emiliano martinez বলেছেন, মাঠে থাকতে না পারার কষ্ট নিয়ে আমি আমার বন্ধুদের সমর্থন করে যাব।